অষ্টম শ্রেণীর জীবন জীবিকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের লেসনে তোমাদেরকে দেখাবো একটা শিক্ষক তোমার ক্লাসে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠা কাজ সেশন সবই পড়াবে, কিন্তু প্রত্যেকটা অধ্যায় পড়ানোর মাঝে মাঝে তোমার কাছ থেকে কিছু পৃষ্ঠার কাজ সেশনের মূল্যায়ন নেয়, কিন্তু তুমি জানো না প্রত্যেকটা অধ্যায়ের কোথা থেকে এই মূল্যায়নগুলো নেওয়া হবে। আজকের ক্লাসে আমরা তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো, অভিজ্ঞতা নাম্বার এক, অর্থাৎ প্রথম অধ্যায়ের নাম হলো আনন্দময় কাজের সন্ধানে। তার মানে এই অধ্যায় থেকে কোথা থেকে মূল্যায়ন নেবে দেখো, শুরুতে এই তিনটা আইডিয়ার মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নাম্বার সহ কাজ লেখা আছে। এই মূল্যায়নটা তোমার কাছ থেকে যখন নেবে তখন তোমার এই পিআইটা অর্জন হবে। এইভাবে আমরা তোমাকে প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন জায়গা থেকে মূল্যায়ন নেবে দ্বারা আস্তে আস্তে সব দেখাবো। তার আগে আমরা একটু দেখে আসি এই পিআইটা কি। তার মানে জীবন জীবিকা বইয়ের মোট কয়টা পিআই আছে আমরা সেই পিআই গুলো একটু দেখে আসি। তোমরা জানো যে পিআই মানে হলো পারফরমেন্স ইন্ডিকেটর। তার মানে সাত আট এক, সাত হলো জীবন জীবিকার কোড নাম্বার, আট হলো অষ্টম শ্রেণী, এক হলো এক নম্বর যোগ্যতা। বর্তমান সময়ের পড়ালেখাগুলো যোগ্যতা ভিত্তিক। তার মানে এই বিষয়ের প্রথম যোগ্যতাটা হলো এটা। এই যোগ্যতাটা অর্জন করার জন্য একটা শিক্ষার্থীর এক দুই তিন তিনটা পিআই লাগবে। তার মানে পিআইটা কি, মানে এই যোগ্যতাটা তুমি হুট করে অর্জন করবা না, এই যোগ্যতাটা অর্জনের জন্য কয়েকটা টপিকস, কয়েকটা পয়েন্টের দরকার। তার মানে ছোট ছোট কয়েকটা পয়েন্টের মাধ্যমে যোগ্যতাটা অর্জন হবে। তার মানে এইরকম একটা যোগ্যতা অর্জনের জন্য পিআই একটাও থাকতে পারে, একের অধিকও থাকতে পারে। ওকে, আর এই পিআইটার মূল্যায়ন, যেমন এই পিআইটার মূল্যায়ন কিভাবে নেবে, এই পিআইটার মূল্যায়ন ওই যে তোমার বিভিন্ন পৃষ্ঠা কাজ সেশন থেকে নেবে। তো এই এই মূল্যায়নের মাধ্যমে ধরো কোনো একটা সেশনের মূল্যায়ন নেওয়া মানে এই পিআইটা অর্জন হওয়া, আর এই পিআইটা অর্জন হওয়া মানে ওই জায়গায় মূল্যায়নটা নিতে গেলে তোমার এই পিআইটার মধ্যে একটা শিক্ষার্থীর মধ্যে এই আইডিয়া ফেলে তাকে দিবে ত্রিভুজ, এই আইডিয়া ফেলে তাকে দিবে বৃত্ত, এই আইডিয়া ফেলে তাকে দিবে চতুর্ভুজ। এইভাবে তুমি দেখে নিবা প্রত্যেকটা পিআই এর মূল্যায়ন কিভাবে নেবে। এবার আমরা সবগুলো পিআই দেখে আসি। তোমার দুই নম্বর একক যোগ্যতাটা হলো এটা, এই যে আরো আছে দুই নম্বর একক যোগ্যতার অধীনে, এর অধীনে কয়টা পিআই, এক দুই তিনটা পিআই। তিন নম্বর একক যোগ্যতাটা হলো, তিন নম্বর একক যোগ্যতাটা এটা, এর অধীনে হলো দুইটা পিআই। চার নম্বর একক যোগ্যতাটা এখান থেকে এর অধীনে একটা পিআই, এই যে বাকি অংশটুকু যোগ্যতার দুইটা পিআই, তিনটা পিআই। পাঁচ নম্বর একক যোগ্যতাটা এটা, এর অধীনে দুইটা পিআই। ছয় নম্বর একক যোগ্যতাটা হলো এই যে আরো আছে এই অতটুকু, এর অধীনে একটা পিআই, দুইটা পিআই। সাত নম্বর একক যোগ্যতার অধীনে দুইটা পিআই। আট নম্বর একক যোগ্যতাটা হলো এই যে এখান থেকে এই পর্যন্ত, এর অধীনে একটা, দুইটা, তিনটা পিআই। তার মানে প্রত্যেকটা একক যোগ্যতার অধীনে এক বা একাধিক পিআই থাকতে পারে। আর প্রত্যেকটা পিআই এর মূল্যায়ন কিভাবে হবে, মূল্যায়নটা তোমার এই পাশ এটার মূল্যায়ন নেওয়ার কথা, এই যে পিআইটা হলো মূল প্রথমটা পিআই, আর মূল্যায়নের ভিত্তিতে তখন এই যে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ হয়, তখন কোনটার জন্য কি দেওয়া হয় সেটা তোমরা দেখলা। এবার আমরা আগের মতো করে আমাদের অধ্যায়ে চলে যাব। ওকে, প্রথম অধ্যায় তোমার আমরা দেখলাম যে প্রথম অধ্যায়ে তোমার এই যে তিনটা আইডিয়ার মূল্যায়ন নেবে, যার মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। এরপরে আরো শিক্ষক ধারাবাহিকভাবে তোমার কাছ থেকে আরো এই দুইটা মূল্যায়ন নেবে, এই দুইটা মূল্যায়নের মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। এরপরে তোমার আরো একই অধ্যায়ে এই চারটা মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নম্বর সহ লেখা আছে, এর মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। দ্বিতীয় অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, দ্বিতীয় অধ্যায় হলো এটা, এর মাধ্যমে তোমার এই যে পাঁচটা কাজের মূল্যায়ন স্টেপ বাই স্টেপ নেবে, তার মাধ্যমে শিক্ষার্থীর এই যে দুইটা পিআই অর্জন হবে। একই অধ্যায়ের এই যে আরো চারটা মূল্যায়ন নেবে, তার মাধ্যমে তাদের এই পিআইটা অর্জন হবে। তিন নম্বর অধ্যায় থেকে আমরা যেটা দেখবো, এই যে পাঁচটা কাজের মূল্যায়ন স্টেপ বাই স্টেপ নেবে, তার মাধ্যমে এই পিআইটা অর্জন হবে। এরপরে তাদের কাছ থেকে আরো এই তিনটা কাজের মূল্যায়ন স্টেপ বাই স্টেপ নেবে, যার মাধ্যমে তাদের এই পিআইটা অর্জন হবে। এরপরে তাদের কাছ থেকে আরো এই তিনটা কাজের মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, তার মাধ্যমে তারা এই দুইটা পিআই অর্জন করবে। চার নম্বর অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, তার তার শিক্ষার্থীর কাছ থেকে তিনটা মূল্যায়ন স্টেপ বাই স্টেপ নেবে, তারা এই পিআইটা অর্জন করবে। এরপরে তাদের কাছ থেকে তিনটা মূল্য তিনটা কাজের মূল্যায়ন, এই যে হ্যাঁ এক দুই তিন পৃষ্ঠা নম্বর সহ লেখা আছে, এদের মূল্যায়ন নেবে, এই পিআইটা অর্জন হবে। পাঁচ নম্বর অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, এই যে এই একটা কাজের মূল্যায়ন নেবে কয়েকটা পৃষ্ঠা থেকে, তার মাধ্যমে এই পিআইটা অর্জন হবে। আবার এই একটা দুইটা কাজের মূল্যায়ন নেবে, তাদের এই পিআইটা অর্জন হবে। ছয় নম্বর অধ্যায় থেকে আমরা যেটা দেখবো সেটা হলো এই যে শুরুতে তোমার এই যে পাঁচটা কাজের মূল্যায়ন ধারাবাহিকভাবে তোমার কাছ থেকে নেবে আর এই পিআইটা অর্জন হবে। এরপরে একই অধ্যায় তোমার আরো তিনটা কাজের মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নম্বর সহ লেখা আছে, যার মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। এরপরে তোমার এই যে চারটা কাজের মূল্যায়ন নেবে, যার মাধ্যমে এই পিআইটা অর্জন হবে। সাত নম্বর অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, এই যে একটা দুইটা দুইটা কাজের মূল্যায়ন নেবে, কয়েকগুলো পৃষ্ঠা দেওয়া আছে, সবগুলো পৃষ্ঠা থেকে, তার মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। আট নম্বর অধ্যায় থেকে আসলে আমরা যেটা দেখবো, এই তিনটা কাজের মূল্যায়ন স্টেপ বাই স্টেপ নেবে, তার মাধ্যমে শিক্ষার্থীর এই পিআইটা অর্জন হবে। নয় নম্বর অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, সেখানে এই দুইটা কাজের মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নম্বর সহ লেখা আছে, এর মাধ্যমে শিক্ষার্থীর এই পিআইটা অর্জন হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সবগুলা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে কোন পৃষ্ঠা কোন কাজ কোন সেশনের মূল্যায়ন নেবে যেহেতু তুমি জানো না, তুমি যদি জানতে চাও তাহলে আমাদের এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।